সাইবার প্রতারণা রুখতে এবং অপরাধীদের চিহ্নিত করতে রাজ্যের প্রথম পুলিশ থানার মধ্যেই পৃথক সাইবার হেল্প ডেস্কের সূচনা করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার। অনলাইনে নানানভাবে প্রতারিত ব্যক্তিদের সাহায্যে পৃথক সাইবার হেল্প ডেস্ক খোলা হলো কাটোয়া থানায়। রবিবার রাতে কাটোয়া থানা চত্বরে সাইবার হেল্প ডেস্কের আনুষ্ঠানিক সূচনা করলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস। সাতজন পুলিশ কর্মী নিয়ে গঠিত একটি সাইবার বিশেষজ্ঞ দল 24 ঘন্টা কাটোয়া থানার এই হেল্প ডেস্ক পরিচালনা করবে। হেল্প ডেস্কের সকল সদস্য সাইবার বিশেষজ্ঞ দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত। সাইবার অপরাধ সংক্রান্ত যে কোনো অভিযোগ ছাড়াও মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগও এই হেল্প ডেস্কে দায়ের করা হবে। অনলাইনে প্রতারণা, ভুল ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাওয়া সহ বিভিন্ন রকম সাইবার অপরাধের তদন্ত করে দ্রুত নিষ্পত্তি করা হবে। এতদিন সাইবার অপরাধ সংক্রান্ত বিভিন্ন অপরাধের অভিযোগ দায়েরের ক্ষেত্রে কেন্দ্রীয়ভাবে 1930 হেল্পলাইন ব্যবহার করা হতো, কিন্তু এবার থেকে কাটোয়া থানা এলাকার মানুষ সরাসরি হেল্প ডেস্কে অভিযোগ দায়ের করতে পারবেন বলে জানান জেলা পুলিশ সুপার সায়ক দাস। জেলা পুলিশ সুপার আরও জানান, পরীক্ষামূলকভাবে কাটোয়া থানা হেল্প ডেস্ক কিছুদিন চালু করে ভালো ফল পেয়েছে। বর্তমানে অনলাইন প্রতারণার সংখ্যা বেড়ে গিয়েছে। এখানে দ্রুততার সঙ্গে অপরাধের কিনারা করে টাকা রিফান্ড করা হয়েছে। তদন্তের মাধ্যমে সাইবার অপরাধীদের চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নিতে এই হেল্প ডেস্ক কাজ করবে। এই হেল্প ডেস্কে কাটোয়ার মানুষ উপকৃত হবে বলে জানিয়েছেন police super Sayak Das.
Cyber help desk open করলেন আজকে, আপনি উদ্বোধন করলেন, এটা মানুষ কি বাড়তি সুবিধা পাবে এখান থেকে?
হ্যাঁ, আমাদের বর্ধমান জেলার সব থানাতেই সাইবার হেল্প ডেস্ক আছে। কাটোয়া থানা হচ্ছে প্রথম থানা যারা ডেডিকেটেডলি এটাকে একটা আলাদা করে তারা কাউন্টার করলেন, যাতে পাবলিক যারা আসছে তাদের পক্ষেও এটা সুবিধা হয় এবং এখানে মোবাইল মিসিংটাও সাথে অ্যাড করা হয়েছে। এবং 1930 যে আমাদের হেল্পলাইন আছে সেটা সেন্ট্রাল হেল্পলাইন, সেখানে সবসময় যারা ফোন করছে তাদেরকে এখানে যদি তারা চলে আসছে তাদের কমপ্লেনটা ওনারা লজ করিয়ে দিচ্ছে, যার ফলে যেটা হচ্ছে আমাদের যে মানি রিফান্ডের ব্যাপারটা এটা অনেক দ্রুততার সাথে হচ্ছে। যেহেতু সাইবার ক্রাইমের সংখ্যাটা অনেক বেড়েছে, তো কাটোয়া থানা যেই আজকে এটা করলো, এটার ফলে পাবলিকের দিক থেকে কিন্তু অনেক বেশি উপকার হবে বলে আমার আশা। তো আমরা এটা চালু হয়েছে কিছুদিন ধরে, এটা তারা কাজও করছে। আমরা এক মাস পর একটা রিভিউ করে দেখবো তারা কতটা তারা উপকার পাচ্ছেন। বাট এখন অবধি যা ফিডব্যাক আছে পাবলিকের কিন্তু এখানে ভালো ডিমান্ড আছে এটার পর।
Thank you sir.
ঠিক আছে।
এদিন সন্ধ্যায় কাটোয়া থানায় এসে আনুষ্ঠানিকভাবে এই সাইবার হেল্প ডেস্কের উদ্বোধন করলেন পুলিশ সুপার সায়ক দাস। সঙ্গে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি রাহুল পান্ডে, কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি সহ কাটোয়া থানার অন্যান্য পুলিশ কর্মীবৃন্দ। কাটোয়া থানার এই বিশেষ উদ্যোগকে সাধুবাদ জানালেন police super. Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।